আরাধনার জন্য আমরা যেন সময় কাটাতে থাকি। আমি বিশ্বাস করি যে প্রভু আজকের দিনও আমাদেরকে আশীর্বাদ করতে চলেছে। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ দিই যারা ঈশ্বরের বাক্যকে শ্রবণ করছেন ক্রমাগতভাবে এবং এই দিনের অপেক্ষাতে যারা থাকেন এবং যারা ঈশ্বরের সঠিক বাক্যকে আপনারা শিখছেন এবং আপনারা জানছেন, আপনাদেরকে ধন্যবাদ দিই যে আপনারা প্রতি রবিবার সেই লাইভে আপনারা যুক্ত হন এবং আপনারা সেই শিক্ষাকে গ্রহণ করছেন। প্রভু আমাদের শিক্ষা দিয়ে থাকেন এবং তার অনুগ্রহে আমরা যেন জীবনযাপন করতে পারি। বাইবেল আমাদেরকে এক সুস্পষ্ট বিষয়কে শেখায়, যেটা বিশ্বাসীর জীবনে আরাধনা কত গুরুত্ব, বিশ্বাসীর জীবনে প্রেম এবং বিশ্বাসীর জীবনে যে জীবনযাপন তা কত গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা আরাধনাতে আসুন, আজকে বেশি সময় নষ্ট করবো না, আজকে আমরা তাড়াতাড়ির মধ্যে যাবো। আজকে আমাদের একটি স্পেশাল বিষয় রয়েছে আর সেই স্পেশাল বিষয়ে আমরা প্রত্যেকে আনন্দ করবো। তো আসুন আজকে আমি চিন্তা করছিলাম যে আমাদের বিশ্বাসীদের সব থেকে বড় যেটা প্রয়োজনীয়তা, আর প্রভু যখন এই সংসারে ছিলেন তখন তিনিও তার শিষ্যদেরকে বিষয়গুলিকে শিখিয়েছিলেন, তার শিষ্যদেরকে অনেক কিছু বিষয় শিখিয়েছিলেন, তার মধ্যে তিনি নিজেও কিছু আজ্ঞা দিয়েছিলেন। তো আমরা যখন পুরাতন নিয়মে যখন দেখি তখন অনেক সময় আমরা আজ্ঞাকে আমরা দেখতে পাই যে এটা যিহুদিদের জন্য ছিল, কিন্তু প্রভু যিশু যখন এই সংসারে ছিলেন তার শিষ্যদেরকে তিনিও আজ্ঞাগুলিকে শর্ট ফর্মে তিনি দেখিয়েছিলেন এবং প্রভু নিজে তার শিষ্যদেরকেও কিছু আজ্ঞা দিয়েছিলেন। তার জন্য আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমার সঙ্গে আপনারা খুলবেন গসপেল অফ জন, যোহন লিখিত সুসমাচার তার 13 অধ্যায় 34 এবং 35 পদ, 34 and 35. John, Gospel of John chapter 13, 34 and 35. যোহন লিখিত সুসমাচার তার 13 অধ্যায় 34 এবং 35 পদ, 13 অধ্যায় 34 এবং 35 পদ। এক নতুন আজ্ঞা আমি তোমাদিগকে দিতেছি, তোমরা পরস্পর প্রেম করো। আমি যেমন তোমাদিগকে প্রেম করিয়াছি, তোমরাও তেমনি পরস্পর প্রেম করো। 35 পদ, তোমরা যদি আপনাদের মধ্যে পরস্পর প্রেম রাখো, তবে তাহাতেই সকলে জানিবে যে তোমরা আমার শিষ্য। ঈশ্বরের পঠিত বাক্যে আমাদের প্রত্যেক আশীর্বাদ করুন। প্রিয়রা, এখানে আমরা বিশেষ করে যোহন লিখিত সুসমাচারে প্রভু যিশুর শিষ্য যোহন তিনি এই সুসমাচার পুস্তকটি লিখছেন। আর যোহন যখন বিশেষ করে এই যোহনের সুসমাচারে যদি আমরা দেখি, বিশেষ করে যোহন ঈশ্বরের ঈশ্বর তত্ত্বটাকে বেশি ধরে রেখেছেন, যে তিনি হচ্ছেন সন অফ গড, তিনি হচ্ছেন ঈশ্বরের পুত্র। আর সেই বিষয়টিকে বিশেষ করে যোহন লোকেদের সামনে বলছেন যে ঈশ্বর আমাদের যে প্রভু যিশু, সে কি হচ্ছে সন অফ গড, তিনি হচ্ছেন ঈশ্বরের পুত্র। আর এই জন্যেই তিনি ঈশ্বরের যে ঈশ্বর তত্ত্বটাকে সেটা বেশি গুরুত্ব দিয়েছেন।
আর বিশেষ করে বিশ্বাস সম্বন্ধে যোহন লিখিত সুসমাচারে আলোচনা করা হইয়াছে। যদি আমরা বিশ্বাস সম্বন্ধে দেখি, প্রায় 100 বারেরও বেশি ইংলিশ NIV বা NKJV, KJV 8 এগুলোতে লেখা হয়েছে। 100 বার প্রায় আমরা বিলিভ শব্দটা আমরা দেখতে পাই। এবং লাভ শব্দটাও আমরা প্রায় 56 বা 57 টাইম আমরা দেখতে পাই, শুধু যোহন লিখিত সুসমাচারে আমরা দেখতে পাই এতবার এই প্রেম প্রেম কথাটি ব্যবহার করে। কিন্তু এই প্রেমটার বিভিন্ন ভাগ রয়েছে। ঈশ্বরীয় প্রেম আলাদা, আগাপে প্রেম আলাদা, এবং ভাতৃপ্রেম আলাদা, এবং প্রভু যিশু তার শিষ্যদেরকে যে প্রেম করেছে সেই প্রেমের প্রভাব আলাদা। কিন্তু সব কিছু উদ্দেশ্য করে একটাই প্রেম ছিল, সেটা হচ্ছে ঈশ্বরের প্রেম। সব থেকে একটা প্রাধান্য করে যে প্রেমটা দেওয়া ছিল সেটা হচ্ছে ঈশ্বরের প্রেম। এবার এখানে প্রভু যিশু কি বলছে, আসুন আমরা এই কন্টেক্সটে তিনটি প্রেমের কথাকে আমরা পড়ব। কটা প্রেম? তিনটি প্রেম এবং থ্রি টাইপ অফ লাভ। সেখানে তিনটি টাইপ কিভাবে ব্যবহার করা হয়েছে, কোন কোন উদ্দেশ্যে, সেগুলো আমরা দেব। Three type of love. তো প্রথম লাভটা এখানে আমরা দেখতে পাই, প্রথম প্রেম এখানে আমরা দেখতে পাই। প্রথম প্রেমটা কি বলছে 34 পদে, এক নতুন আজ্ঞা আমি তোমাদিগকে দিতেছি। এটা প্রভু যিশু নতুন আজ্ঞা কেন বলছে? তার মানে যিহুদিদের যে আজ্ঞাগুলি ছিল সেগুলো তিনি আগেই বলেছেন যে তোমার অন্তঃকরণ, তোমার প্রাণ, তোমার অন্তঃকরণ দিয়ে তোমার কি, তোমার ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করো। সেটা হচ্ছে ফার্স্ট কমান্ডমেন্ট। সেকেন্ড কমান্ডমেন্ট কি? লাভ your neighbour, সেটা হচ্ছে সেকেন্ড কমান্ডমেন্ট। এবার প্রভু যিশু তার শিষ্যদেরকে বলছে আমি তোমাদেরকে এক নতুন আজ্ঞা দিতেছি। সেই নতুন আজ্ঞাটা কি? Love one another. সেই নতুন আজ্ঞাটা কি বৎসরা? সেই নতুন আজ্ঞাটা কি? সেটা হচ্ছে তোমরা পরস্পর প্রেম করো, লাভ ওয়ান অ্যানাদার। তো প্রিয়রা, পরস্পর প্রেম কথাটা যখন আমরা বলি, বলাটা খুবই সহজ যে পরস্পর প্রেম প্রেম করো, কিন্তু এই প্রেম শব্দটাই বা এটা প্র্যাকটিক্যালি করা খুবই কঠিন। একটু চিন্তা করি, আমরা আমার নিজেদের লোকেদেরকে প্রেম করতে পারি না, আর অন্যদেরকে আমি কিভাবে প্রেম করব? পরস্পর মানে হচ্ছে ওয়ান আনাদার, একে অপরকে, একে অপরকে। আমি নিজের বাড়ির লোক, আমার নিজের আত্মীয় স্বজনকে আমি ঠিকভাবে প্রেম করতে পারি না, আর একজন বিশ্বাসী ভাই সে এসেছে, তার সঙ্গে আমার বেশি পরিচিত নয়, সে আমার আত্মীয় নয়, সে আমার নিজের লোকের নয়, আর তাকে আমি কিভাবে প্রেম করব? প্র্যাকটিক্যালি খুবই কঠিন সেটা। কিন্তু প্রভু যিশু বলছে যে তোমরা পরস্পর প্রেম করো। কেমন প্রেম করবে? আর প্রেমটা কেমন করবে? যেরকম আমি যেমন তোমাদিগকে প্রেম করেছি, তোমরাও সেরকম প্রেম করো। এবার প্রভুর প্রেমকে যখন আমরা দেখি, প্রভু যিশুর কাছে কেউ আসতো সে খালি হাতে ফিরে যেত না। প্রভুর কাছে যে আসতো নম্র চিত্তে বা যেরকম অবস্থাতে আসতো না কেন, প্রভু প্রেমের সহিত তাদেরকে প্রেম করতেন এবং তার প্রেমে কোনো স্বার্থ ছিল না। তার প্রেম হচ্ছে আনকন্ডিশনাল প্রেম। তার প্রেমে কোনো কন্ডিশন ছিল না, কোনো শর্ত ছিল না, বিনা শর্তে তিনি প্রেম করে গেছেন। সেই জগতের পাপী মানুষ হোক, সেই করগ্রাহী হোক, সে সেই অন্ধ ব্যক্তি হোক, সে খঞ্জ ব্যক্তি হোক, সে রোগগ্রস্ত ব্যক্তি হোক, সকলকে তিনি সমানভাবে প্রেম করে গেছেন। কিন্তু আমরা যখন প্রেম করি, কেননা আমরা তখন সেই প্রেমটা প্রদর্শন করতে পারি না। কেন তিনি প্রভু যিশু এই আজ্ঞাটা এখন দিচ্ছেন? 13 অধ্যায় যদি কন্টেক্সটটাকে আমরা ভালোভাবে দেখি, প্রভু যিশু এবার শত্রু হাতে সমর্পিত হতে চলেছে। মানে প্রভু যিশু আর থাকবে না এই সংসারে। প্রভু যিশু বলছে, আমি যতদিন তোমাদের সঙ্গে ছিলাম তোমরা ঠিক ঠিক আমার সঙ্গে সঙ্গে তোমরা প্রেম করেছো, আমি তোমাদেরকে যেখানে পাঠিয়েছি তোমরা জয়ী হয়েছো, কিন্তু এখন আর আমি তোমাদের সঙ্গে থাকবো না, এখন আর আমি তোমাদের সঙ্গে থাকবো না। এবার অলরেডি আমি তোমাদেরকে শিখিয়ে যাচ্ছি যেগুলো, সেগুলো তোমরা ফলো করো, সেগুলোকে তোমরা অনুসরণ করো। 13 অধ্যায় প্রথম যে বিষয়টি তিনি কি শেখাচ্ছেন? রেসপেক্ট ওয়ান অ্যানাদার, নিজেকে নম্র করো। কি করছে সেখানে? 1 থেকে যদি আমরা বাকি পদগুলো দেখি, 13 অধ্যায় জন গসপেল 13 অধ্যায় ফেমাস কি? প্রভু যিশু কি করছেন? শিষ্যদেরকে পা ধোয়ালেন, শিষ্যদেরকে পা ধুয়ে দিলেন। তিনি নিজে প্রভু, তিনি স্বয়ং ঈশ্বর, তিনি সন অফ গড। আর সে কি করছে? ঈশ্বর হওয়া সত্ত্বেও সে কি করলো? কোমরে গামছা বাঁধলো আর প্রতিটি শিষ্যদের পাকে ধুয়ে দিচ্ছেন। ও কেমন ঈশ্বর! আমি জানি না জগতে এমন কোন ঈশ্বর আছে বলে যে সে জগতের মানুষের পা ধুয়ে দিয়েছে, বরঞ্চ সে পা ধোয়া নিয়েছে। এখন এরকম অনেক মানুষকে দেখা যায় যারা পা ধোয়া নেই মানুষের, এখনো পর্যন্ত মানুষ হয়ে এখনো পর্যন্ত তাদের পা ধোয়া নেই। আমি জানি না আপনারা দেখেছেন কি না দেখেছেন। আমি ছোট যখন ছিলাম, আমাদের মামা বাড়িতে চৈত্র বৈশাখ মাসে একজন ব্রাহ্মণ, সরি, একজন মহান পণ্ডিত বার হতো। সে ব্রাহ্মণ একটা পণ্ডিত বার হতো আমাদের পুরো। এবার যখন ও বার হতো, তো পুরো গ্রামে পুরো ওর পা ধুতো, আর পা ধুয়ে ও কি করতো, ওর পাকে সবাই ধুতো আর পুরো কীর্তন করে করে সমস্ত কিছু করে, আর ওর পা ধোয়ার জলটা আমাদের বাড়ির লোক সবাই, বাড়ির লোক নিত, আর ওই পা ধোয়ার জলটা আমাদের সবাইকে খাওয়াতো। I witness, আমি নিজে খেয়েছি।
ছিল সেই এখনো।
অতি প্র্যাকটিক্যাল। আমি হয়তো আপনাদের হয়তো অতি প্র্যাকটিক্যাল, অতি নিজে এখানে প্রভু এমন প্রভু, দেখো আমাদের প্রভু এমন প্রভু কি করছে, শিষ্যদেরকে কি করছেন? এমন প্রভু কেউ আছে যে নিচে নেমে সে নিজে শিষ্যদের জন্য করেছে? আমরা কি করি? আমি গুরু, আমি গুরু, আমি নিজেই গুরু, আমি নিজেই পণ্ডিত, আমার পা ধোয়া, আমি তোমার পা ধোয়া। কেমন শিষ্য, কেমন ঈশ্বর প্রভু যিশু। তিনি বলছে আর আমি এই সংসারে থাকবো না। হো হো পিতর, তুমি যা চঞ্চল, আর আমি এই সংসারে থাকবো না, তুমি এবার কেমন ভাবে জীবনযাপন করবে? যোহনকে বলছি, যোহন তুমি আমার মনের মতো লোক, তুমি আমার পাশের লোক, তুমি আমার সবসময়, তোমাকে সব থেকে বেশি প্রেম করি, আর আমি থাকবো না, এখন তোমরা কেমন ভাবে জীবনযাপন করবে?
শিষ্যদেরকে প্রত্যেককে তিনি পা শেখালেন, বি হাম্বেল, নম্র হও। দ্বিতীয় বিষয় তিনি কি শেখাচ্ছেন? আমি তো এবার শত্রু হাতে সমর্পিত যাব, তাই তোমাদেরকে একটা আজ্ঞা দিয়ে যাচ্ছে যেটা তোমাদের কাছে চিরদিন থাকবে, যেটা তোমাদেরকে কেউ কখনো কেড়ে নিতে পারবে না, সেটা হচ্ছে প্রেম। প্রিয়রা, আজ খ্রিস্টীয় সমাজকে সবাই এক নামে কিসের জন্য চেনে? প্রেম। খ্রিস্টীয় বিশ্বাসীরা একে অপরকে প্রেম করে। খ্রিস্ট এটাই প্রথমে শিখে যাচ্ছে, যাওয়ার পূর্বে তিনি শিখে যাচ্ছেন, হে আমার শিষ্যরা, তোমরা কি করো? একে অপরকে প্রেম করো। তোমরা যখন পরস্পর প্রেম করবে, আর তোমরা যখন পরস্পর প্রেম করবে, আর সেটা দেখে তোমাদেরকে চিনতে পারবে যে তোমরা হচ্ছে আমার শিষ্য। তো প্রভু যিশু বলছে যে এই প্রেমটা তোমরা নিজের থেকে করোনি, এই প্রেমটা তোমরা নিজের থেকে করোনি, ফার্স্ট আমি তোমাদেরকে প্রেম করেছি। হ্যাঁ, প্রথম যোহনে যদি আমরা দেখি 4 অধ্যায়, সেখানে 16 বা 17 পদ এসেছে, 4 অধ্যায় সেখানে এরকম বলছে যে we love first he love us. আমরা যা প্রেম করি, প্রথমে আমরা প্রেম করি এমন না, বরঞ্চ তিনি আমাদেরকে প্রথমে প্রেম করেছেন। তো প্রভু যিশু তিনি আমাদেরকে সবকিছু আগে প্রেম করে দেখিয়েছেন, যা কিছু এই সংসারে তিনি করেছেন সবকিছু আগে তিনি করেছেন। এখানেও তিনি নম্রতার কথা বলেন, পা ধুয়ে দেখিয়ে দিলেন নম্রতা, প্রেম। এখানে প্রভু যিশু বলছে আমি যেরকম তোমাদেরকে প্রেম করেছি সেরকম প্রেম। শিষ্যরা হয়তো ঝগড়া করতো, শিষ্যরা বলছে এই আমি বড়, কেউ শিষ্য বলতো আমি বড়, পিতর বলতো আমি বড়, যোহন বলছে আমি বড়, যাকোব বলছে আমি বড়, আরো কেউ বলছে, মথি বলছে আমি বড়, কিন্তু তারা নিজেরাই ঝগড়া করতো। কিন্তু প্রভু সেখানে তাদেরকে শিখিয়েছেন প্রেম করার বিষয়। প্রিয়রা, আসুন আমরা কেমন প্রেম করি একে অপরকে, ইচ আপন ওয়ান আনাদার, একে অপরকে। প্রিয়রা, আমাদের প্রয়োজন রয়েছে এখন একে অপরকে প্রেম করা। এই প্রেমটি খুবই, আর আমরা একে অপরের সঙ্গে বিরুদ্ধাচরণ করতে বলে আমরা ঘন্টার পর ঘন্টা বসে থাকবো, তাতে আমাদের কোনো সময় যাবে না। কারো চুগলি করতে বলুন আপনি, দেখো ভাই ওটা, ভাই এটা এটা, এই আমিও দেখেছিলাম এটা ওটা করেছিল, এই আমি শুনেছি, না শুনে বাস একদম পুরো বলতে শুরু, এই ওই ওই, পুরো মজা লাগে আমাদের। যখন প্রেমের কথা আসে তখন আমরা সেখানে ব্যর্থ হয়ে যাই। প্রিয়রা, আমাদের প্রয়োজন রয়েছে, আসুন আমরা একে অপরকে প্রেম করি। এখানে কেন বলছে প্রভু যিশু বলছে আর আমি থাকবো না, এবার তোমরা নিজেরাই সেটা তোমাদেরকে করতে হবে, আর আমি থাকবো না, আমি এখন যাচ্ছি, আমি আমার যে কাজ ছিল সেটা আমি পূর্ণ করেছি, আর আমি এখন যেতে চলেছি, আমি সেই শত্রুর হাতে সমর্পিত হবো, আর তোমরা কি করো, একে অপরকে প্রেম করো। আর যখন তোমরা একে অপরকে প্রেম করবে তখন অন্যরা যারা দেখবে তারা কি মনে করবে? 35, তারা কি মনে করবে? 35 পদ, তোমরা যদি আপনাদের মধ্যে পরস্পর প্রেম করো তবে তাহাতেই সকলে জানিবে যে তোমরা আমার শিষ্য। হো, তাহলে কিভাবে লোকে জানিবে যে এরা হচ্ছে যিশুর শিষ্য? লোক রোজ মদ ভাটিতে বসে থাকবো আর বলবো এরা আমি যিশুর শিষ্য।
রোজ জুয়া খেলবো, লটারি কাটবো, আর সেখানে বসে থাকবো আমরা হচ্ছে যিশুর শিষ্য। হ্যাঁ, কিভাবে লোকে বলবে যে এরা যিশুর শিষ্য? রোজ মূর্তি পূজাতে আমরা পূজা করতে যাব আর বলবো যিশুর শিষ্য। হ্যাঁ, তাই কিভাবে বলবো আমরা যিশুর শিষ্য? একে অপরকে প্রেম এখানে বলেছে, কিন্তু যিশুর শিষ্য লোকেরা আমাদেরকে কিভাবে বলবে যে এরা হচ্ছে যিশুর শিষ্য? আরে ভাই, যখন আমরা যিশুকে অনুসরণ করব, যদি কেউ অন্য দেব দেবের ভক্ত হয়ে থাকে বলে এই ভক্ত, এই ওর দেবের ভক্ত, এই ওর ভক্ত, এর ভক্ত, এর ভক্ত, সবার একটা একটা ভক্ত আছে না, সবার একটা ফলোয়ার্স থাকে, এই এর ভক্ত, এর ভক্ত। তো আমরা যখন যিশুতে চলবো, যখন যিশুর পিছনে চলবো, যখন যিশুর সেবাতে চলবো, যখন যিশুকে অনুসরণ করে চলবো, আর তখন বলবে এ হচ্ছে যিশুর শিষ্য। যদি আমরা সেই একই রকম ভাবে চলছি, আগে যেরকম ছিলাম, আগেও তিন পাত এখনো তিন পাত, আগেও যেরকম চলতাম এখনো সেরকম চলতাম, তাহলে কেউ বলবে না যে হচ্ছে যিশুর শিষ্য। যিশুর শিষ্য হলে পৃথকতা প্রয়োজন রয়েছে। আমরা যখন সকল মানুষের থাকে থাকি, তখন কি বলে যে এ হচ্ছে সম্পূর্ণ আলাদা। ফির আমি আমার জীবন থেকে বলতে চাই, আমি যখন মাঠে যেতাম আমাকে কেউ জানতো না, রবিন তুই এটা করি এটা করি না, আমি করি কেন? আমি মিশনের লোক, আমি খ্রিস্টান। ও এরকম, তোমরা তো এরকম করো না, এরকম না করি না। এবার যখন অন্য কোনো নতুন ব্যক্তি আসে, যখন আমার সম্বন্ধে বলে, তখন বলে ও রবিনকে বলতো বলে কিছু লাভ হবে না, ও আমাদের দলের লোক নয়, ও আমাদের দলের লোক নয়, রবিন ও থাক, রবিন না না রবিন যাবে না ওখানে, রবিন ওটা নয়। তার মানে তাহলে ওটা প্রথমে আমাদেরকে প্রকাশ করতে হবে যে আমরা হচ্ছে যিশুর শিষ্য। প্রিয়রা, আজকে আপনাকে কেউ কখনো বলেছে যে সম্পূর্ণ আলাদা এ হচ্ছে যিশুর শিষ্য? আপনাকে কেউ কেউ এই তুই রবিবার রবিবার কোথায় যাবে কেউ জিজ্ঞেস করে, আমার যিশুর জন্য। একবার বললে, পাঁচবার বললে, সাতবার বললে, 10 দিনের বলবে ওই ওকে ছাড়িয়ে দে রে অমরজিৎকে, আর দরকার নাই, অমরজিৎ রবিবার হয়েছে না মানে অমরজিৎকে পাওয়া যাবে না। তার মানে কি প্রথম আমাকে বলতে হয়েছে, তারপর কি করে রে ও যিশুর লোক হয়ে গেছে। প্রিয়রা, এটা হচ্ছে প্রথম প্রুফ। কিভাবে জানবে মানুষ যে আমরা হচ্ছি যিশুর শিষ্য? প্রেম, লাভ, খ্রিস্টের প্রেমকে অন্যদেরকে দেখানো। খ্রিস্ট যেরকম প্রেম করে গেছে মানুষকে, কোনো অন্ধ ব্যক্তি আছে তাকে প্রেম করেছে, কোনো খঞ্জ ব্যক্তি আছে কোনো জায়গাতে কোনো সমস্যায় সেখানে সাহায্যে দাঁড়িয়েছে। প্রিয়রা, আসুন আমরাও অন্যদেরকে প্রেমের দ্বারা যেন আমরা বলতে পারি এ হয়েছে। কেন এই সংসারে যেন এই বর্তমান সময়ে কিসের অভাব রয়েছে? প্রেমের অভাব রয়েছে। আজ মানুষ হিংসাতে পরিপূর্ণ, আজ মানুষ বিবাদে পরিপূর্ণ, জাতিতে জাতিতে বিবাদ, ধর্মে ধর্মে বিবাদ, আজ ভাইয়ে ভাইয়ে বিবাদ, আজ পরিবারে মাতা পিতাতে বিবাদ, আজ সন্তান মাতা পিতাতে বিবাদ, প্রেম জিরো। যার জন্য আজ সব থেকে বড় সমস্যা হয়েছে, সব থেকে বড় প্রবলেম এনি ফ্যামিলি, সব থেকে বড় প্রবলেম হচ্ছে লাভ। কেননা খ্রিস্টের লাভকে আমরা প্রকাশ করতে পারি। আসুন প্রিয়রা, আজকে আমরা খ্রিস্টের লাভ, তাহলেই তারা বলবেন যে we are his disciple.
তাহলে বলবে যে তোমরা হচ্ছে আমার শিষ্য। দ্বিতীয় বিষয়, আমরা একটু তাড়াতাড়ি যাবো। দ্বিতীয় বিষয় প্রেম সম্বন্ধে প্রভু প্রথমে আমরা দেখলাম যে আমরা যদি প্রেম প্রদর্শন করি তাহলে কি বলবে লোকেরা, আমাদেরকে কি বলবে? তার শিষ্য। দ্বিতীয় বিষয় 14 অধ্যায় 15 পদ, প্রভু যিশুকে যদি আমরা প্রেম করি তাহলে শিষ্য আমাদেরকে বলবে। সেকেন্ড পয়েন্ট 15,
তোমরা যদি আমাকে প্রেম করো, তবে আমার আজ্ঞা সকল পালন করিবে।
হ্যাঁ, এবার শুধু প্রেম প্রদর্শন করলেই হবে না, শুধু প্রেম করছি, শুধু প্রেমেই করে যাচ্ছি আর অন্য কিছু কাজ করছি না তাহলে হবে না। প্রেমের সঙ্গে আরেকটা কাজও করতে হবে। কি কাজ? আজ্ঞাকে পালন করতে হবে। তার ডিসিপ্লিন, তার বিধি, তার রুলস, তার কমান্ডমেন্ট, সেগুলোকে আমাদের ফলো করতে হবে। এইবার আমরা প্রশ্ন করতে পারি তার আজ্ঞাগুলো কি কি? আমি যেরকম প্রথমেই বললাম, তারকে তোমার অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত হৃদয় দেয়া তোমার সদাপ্রভুকে প্রেম করো। আর দ্বিতীয় বিষয় কি? Love your neighbour. Neighbour means আপনার প্রতিবেশীকে নিজের মতো প্রেম করো। প্রিয়রা, আজকে আমরা এখানে যখন উপস্থিত রয়েছি, আমাদের ঈশ্বরের আজ্ঞাটা কি আজ্ঞা পালন, আর আজ্ঞাটা পাবো কোথার থেকে? ঈশ্বরের আজ্ঞাটা পাবো কোথার থেকে? কোথায় পাবো ঈশ্বরের আজ্ঞা? বাইবেলে। তার মানে ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করতে হবে, ঈশ্বরের বাক্যকে পাঠ করতে হবে, ঈশ্বরের বাক্যকে অনুসরণ করতে হবে, ধ্যান করতে হবে। আর তাহলে ঈশ্বরের বাক্য আমাদের সঙ্গে কথা বলবে। রবিন তুমি এরকম ভাবে জীবনযাপন করো, রবিন তুমি এরকম ভাবে জীবনযাপন করো না, রবিন তুমি এরকম ভাবে পরিচালনা করো। তো আমাদের ঈশ্বরের বাক্যে সময় দিতে হবে। যদি প্রভু যিশুকে প্রেম করি তাহলে ঈশ্বরের বাক্যে সময় দেব। কেননা এখানে বলছে, আমি বলছি না, এখানে বলছে 14 অধ্যায় 15, তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকলও পালন করিবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? শুধু প্রেম করে বসে বসে শুধু প্রেমেই করবো আর কোনো কাজ করবো না, আমরা কমান্ডমেন্ট পালন করবো, আজ্ঞা। আর একটু জগতে যাই আমি, যখন কোনো ছেলে মেয়েরা প্রেম করে তখন শুধু দেখবে hi hello hi hello bye hello বাবু বেবি, শুধু ওরকম না। এবারে তারা কি করে, একদিন মিট করবে, তারা একদিন কোনো জন্মদিন পার্টি মানাবে, কোনো একদিন এই আমরা প্রথম দিন মেনেছিলাম এত তারিখে, সেই দিন আরো একটা স্পেশাল মিট হবে, তারপর আরো ওই দিন আমাদের এ হয়েছিল সেদিন আবার স্পেশাল মিট হবে। ওয়ার্ল্ডলি থিং যদি এত আজ্ঞা পালন করতে, এত যদি রুলস ফলো করে, এত রুলস যদি বানিয়ে রাখে, তাহলে আমরা কেন না প্রভুর জন্য এত সব বানিয়ে রাখতে পারবো? প্রিয়, কখনো যেদিন আমি প্রভুকে জেনেছি সেদিন আমরা একটা বেশি আনন্দ করি, আজকের দিনে আমি প্রভুকে জেনেছিলাম। যখনই গুড ফ্রাইডে আসে আমি সত্যি অনেক নিজেকে খুশি মনে করি যে প্রভু আজকে তুমি আমার জীবনে তোমার সেই অধিকারকে তুমি দিয়েছিলেন। তো এগুলো হচ্ছে আমরা ঈশ্বরের আজ্ঞাকে, বিধিকে না পালন করে আমরা জাগতিক নিয়ম, জাগতিক বিধিগুলো আমরা বেশি পালন করি, জাগতিক আজ্ঞাগুলোকে আমরা একদম মাথার মধ্যে ঢুকিয়ে রাখি, আজকে এই, আজকে ওই, আজকে এই করবো।
ঈশ্বরের বাক্যে সময় দিন। যদি আপনি এখনো শক্তিশালী হতে চান, যদি আপনি ঈশ্বরের শক্তিশালী হতে চান, ঈশ্বর যদি মজবুত হতে চান, আপনি বাক্যতে সময় দিন। তারপর আর আমাকে বলতে হবে না, আপনি নিজেই বলতে পারবেন ঈশ্বর আপনাকে কেমন আশীর্বাদ করতে চলে। আর এইসবগুলি বোঝার জন্য, এই মিস্ট্রিগুলো জানার জন্য সামর্থ্য কে দিবে? দেখো 16 পদে, আর আমি পিতার নিকটে নিবেদন করিব এবং তিনি আরেক সহায় তোমাদিগকে দিবেন, যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে থাকে। হো হো, শুধু তার আজ্ঞাগুলোকে পালন করবে। এবারে অনেক সময় আমরা বলি, প্রভু যিশুর বাক্যগুলো বুঝতেই পারি না রে বাবা। তো কি প্রভু ওর জন্য কি দিতে চাইছে? সহায়। আর সে সহায় কি? সে সহায়টা কে? 26 পদ। সে সহায়টা কে? পড় 26 পদ।
কিন্তু সেই সহায় পবিত্র আত্মা,
হ্যাঁ, সেই সহায় হচ্ছে কে? পবিত্র আত্মা। তারপর তিনি কি করবেন আর?
যাকে পিতা আমার নামে পাঠাইয়া দিবেন, তিনি সকল বিষয়ে তোমাদিগকে শিক্ষা দিবেন এবং আমি তোমাদিগকে যা যা বলিয়াছি সে সকল স্মরণ করাইয়া দিবেন।
সকল বিষয়ে শিক্ষা দিবেন, যেটা mystery of love, mystery of faith, mystery of prayer, এসব সব কিছুগুলি তিনি শিক্ষা দিবেন। কিভাবে শিক্ষা দিবেন? তার প্রেমে কিভাবে চলবো। প্রভু যিশু পবিত্র আত্মা আমাদের কোন কোন জায়গা থেকে তিনি আমাদেরকে শিক্ষা দেবেন যে রবিন, তুমি এই যে কাজটা করছো এটা তুমি ভালো করছো না বাবু, এখান থেকে তুমি সরে এসো। রবিন, তোমার এখন প্রয়োজন ঈশ্বরের বাক্যতে সময় দাও। রবিন, তুমি এখন এই যে কাজটা করছো এটা তোমার এখন প্রয়োজন নয়, তোমার ঠিক সময়ে আমি তোমাকে দেবো। পবিত্র আত্মা আমার হৃদয়ে কথা বলবেন, তিনি আমাদের সহায় হয়ে যাবেন, তিনি বিপদে আপদে সব সময় রক্ষা করবেন। পবিত্র আত্মা আমাদের। আমরা অনেক সময় কথাবার্তা বলি, আমরা অনেক সময় এত গুরুত্ব দিই না, কিন্তু কোনো ভাইয়ের সঙ্গে যখন কথা বলি আর তার জীবনে যেটা ফলে যায়, তখন আমরা অনেক সময় বলি এটাই ছিল পবিত্র আত্মার কাজ। এটা কারা বুঝতে পারে? যারা আমরা বিশ্বাসীরা কথা বলি যে ভাই এটা বলেছিল কিন্তু সত্যি এটাই ফলেছে। তার মানে বুঝে নিতে হবে যে এটা আমি বলিনি, পবিত্র আত্মা আমাকে পরিচালনা করেছে, পবিত্র আত্মা আমার হৃদয়ে সেই কথাকে দিয়েছে, তারপর আমি বলেছি আর সেটা আপনাদের জীবনে ফলেছে। তিনি হি টিচ আস, সব দিক দিয়ে তিনি আমাদেরকে শিক্ষা দিবেন। এই যে লেখা আছে he will teach us, আমাদের প্রত্যেকে থেকে তিনি আমাদেরকে শেখাবেন। তো পবিত্র আত্মা হচ্ছে কে? তিনি হচ্ছেন সহায়, তিনি হচ্ছেন সহায়ক, আর তিনি আমাদেরকে শেখাবেন। কিন্তু আমাদেরকে কি করতে হবে? আমরা যেন, যদি আমরা প্রভু যিশুকে প্রেম করি, তাহলে শুধু একে অপরকে প্রেম করে ছেড়ে দেবো না। দ্বিতীয় কাজটা আমাদেরকে কি করতে হবে? তার আজ্ঞাকে পালন করতে হবে। তৃতীয় বিষয় বলে আমরা শেষ করি। তৃতীয় বিষয়, তৃতীয় প্রেম। আরো প্রভু যিশুকে প্রেম করলে আরো আমাদেরকে কি বলছে? যদি আমরা পরস্পর প্রেম করি তাহলে আমরা তার শিষ্যকে বলে গণ্যিত হবে। আরও যদি আমরা ঈশ্বরকে প্রেম করি তাহলে আমরা আজ্ঞাকে আমরা পালন। দ্বিতীয় বিষয় যেটা, আরও যদি আমরা করি, ঈশ্বরকে পরস্পর প্রেম করি, তাহলে তিনি আমাদেরকে আরও কি বলেছেন? 12 পদ, 15 অধ্যায় 12 পদ, চ্যাপ্টার 15 ভার্স 12।
12 এবং 13 পদ।
আমার আজ্ঞা এই, তোমরা পরস্পর প্রেম করো, যেমন আমি তোমাদিগকে প্রেম করিয়াছি। কেউ যে আপন বন্ধুদের নিমিত্ত নিজ প্রাণ সমর্পণ করে, ইহা অপেক্ষা অধিক প্রেম কাহারও নাই।
14 পদ।
আমি তোমাদিগকে যা কিছু আজ্ঞা দিতেছি, তাহা যদি পালন করো, তবে তোমরা আমার বন্ধু।
হ্যাঁ, কথার থেকে কথায় চলে আসলো না? প্রথমে শিষ্য, তারপর আজ্ঞা পড়ল, আর এখানে কি বলছে? You all are my friend. প্রত্যেক আমরা ফ্রেন্ড মানে বন্ধু, আমরা বন্ধু হয়ে থাকবে। আমরা জগতে অনেক বন্ধু দেখেছি, বন্ধু ঠিক যখন আমার কাছে থাকবে তখন আমার বন্ধু। বন্ধু আজ পার্টিতে যাব, হ্যাঁ বন্ধু চল। বন্ধু আজ খেতে যাব, চল ভাই বন্ধু। বন্ধু আজ আমরা এখানে ঘুরতে যাব, হ্যাঁ বন্ধু চল। বন্ধু আজকে আমার জ্বর হয়েছে, একটু নিয়ে চল, বন্ধু নাই। বন্ধু আমার বাড়িতে সমস্যা হয়েছে, বন্ধু নাই। যখন থাকবে তখন বন্ধু, পুরো বন্ধু, পুরো বন্ধু। যখন সবকিছু থাকবে তখন অনেক বন্ধু। যখন আপনার জীবনে সমস্যা আসবে তখন বন্ধু গায়েব। কিন্তু খ্রিস্ট আমাদের এমন বন্ধু যিনি আমাদের সাথে সাথে থাকে, যিনি আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। 14 পদে বলছে, যদিও 13 পদে বলছে, কেহ আপন বন্ধুদের নিমিত্তে নিজ প্রাণ সমর্পণ করে, ইহা অপেক্ষা অধিক প্রেম আর কাহারও নাই। এমন আজও পর্যন্ত কেউ করেনি যে বন্ধুর জন্য কেউ জীবন দিয়ে দিয়েছে। হ্যাঁ, অন্য লোকের জন্য জীবন দিয়ে দিয়েছে অন্য কোনো কাজে, কিন্তু বন্ধুর জন্য, বন্ধুর সমস্যা আছে তো তার জন্য আমি মরে দেবো, এমন বন্ধু এখন হয় নাই। বন্ধুর সমস্যা আছে আর এদিকে আমি মরে দেবো না। প্রিয়রা, কিন্তু খ্রিস্ট আমাদের হচ্ছে বেস্ট ফ্রেন্ড। তিনি কি করেছেন? আমাদের জন্য নিজের প্রাণকে দিয়ে দিয়েছেন। তিনি চিন্তা করেননি এ কেন, কিন্তু তিনি আমাদের জন্য নিজের জীবনকে বলিকৃত করেছেন। তিনি আমাদের জন্য নিজের জীবনকে সেই ক্রুশের উপরে দিয়ে দিয়েছেন। তিনি আমাদের জন্য সেই দুঃখ, ব্যথাকে, অপমানকে সহ্য করেছেন। প্রিয়রা, সে হচ্ছে সব থেকে আমাদের বেস্ট ফ্রেন্ড, যে আমাদের জন্য নিজের জীবনকে দিয়ে দিয়েছেন ক্রুশের উপর। আমারও আপনার জন্য বলিকৃত হয়েছে এবং তিনি বলিদানকে দিয়ে দিয়েছেন। প্রিয়রা, আমরা তার যদি বন্ধু হতে চাই, আমাদেরকে কি করতে হবে? একে অপরকে প্রেম করতে হবে, যেটা আমরা আজ বর্তমান সময়ে করি না। প্রিয়রা, আসুন আমরা পরস্পর প্রেম করি, পরস্পরকে একটা সমঝোতা হয়, পরস্পরের সঙ্গে থাকি, পরস্পরের কথাকে জিজ্ঞেস করি, ভাই তোমার কি সমস্যা? আমরা যদি সমস্যা জিজ্ঞেস করি, আমরা সবসময় মনে করি পৃথিবীতে যদি কেউ দুঃখী মানুষ আছে তো আমার থেকে হয়তো কেউ দুঃখী নেই, এরকম আমরা মনে করি না। আমরা মনে করি যে সব থেকে পৃথিবীতে যদি দুঃখী ব্যক্তি আছে আমি। সবসময় আমার কেন মনে হয়? কারণ আমরা নিজের দিকটাই চিন্তা করি। প্রভু তোমাতে আসলাম, আমার জীবনে এত তাড়না, আমার জীবনে এত দুঃখ, আমারই পেট ব্যথা, আমারই পা ব্যথা, আমারই শরীর খারাপ, আমারই মাথা ব্যথা, আমারই সব কিছু, আমার ছেলে মেয়ের, আমার বাড়ির, আমার লোকের, আমাদেরই সব কিছু সমস্যা। তাহলে প্রভু তোমাতে আসে আমি কি পেলাম?
কিন্তু আপনি একবার গিয়ে আপনার অন্য কোনো বন্ধুকে জিজ্ঞেস, "ভাই, তোমার কি সমস্যা?" দেখবেন সে কাউন্ট করে করে বলে, "ভাই, আমার এই সমস্যা, এই সমস্যা।" আপনি তখন মনে করবেন, "ভাই, আমি তো যদি অল্প, তুই তো আমার থেকে আরো বেশি দুঃখী।" তার মানে শুধু আমরা নিজের সমস্যাগুলোকে বেঁধে রাখি আর মনে করি দুনিয়াতে আমি সব থেকে বড় দুঃখী। আপনি একটু বাইরে বার, একটু বাইরে গিয়ে কোনো ভাইকে জিজ্ঞাসা করুন, "ভাই, তুমি কত দুঃখে আছো?" সে তার জীবনের কথাকে বলবে। এই সংসারে সকলেই দুঃখী, কিন্তু প্রভুর প্রেমকে যদি আমরা ধরে রাখি, প্রভু আমাদেরকে পরিচালনা করবে। ঠিক সময়ে তিনি সেই বাধা থেকে রক্ষা করবে, ঠিক সময়ে সেই জায়গা থেকে তিনি আপনাকে উঠাবেন। কিন্তু আমি মনে করি আমার এই সমস্যা এখানে আমার শেষ, বাস, আর প্রভুর দিকে আমি যাব না, তাহলে আপনি হেরে গেলেন। তাহলে শয়তান সেখানে জয়ী হয়ে গেল। আপনার ধার্মিক যদি সাতবার পড়ে, সে সাতবার উঠবে প্রভুর জন্য, সেটা সবসময় মনে রাখবেন। সাতবারও পড়ে, আর আমরা একবার পড়ে জীবনে আমরা আর উঠার চেষ্টা করি, আর উঠে লাভ নেই। আসুন আমরা সামর্থ্যশালী হই প্রভুর, যেন আমরা একে অপরকে, একে অপরের প্রেমের কথা আমি এই জন্যই বলতে চাইছি, কেননা আমাদের এই বর্তমান সময়ে প্রয়োজন। প্রভু যিশু এক নতুন আজ্ঞা দিয়ে যাচ্ছেন, আসুন আমরা সেটাকে পালন করি। কি করবে? Love one another. আমরা একে অপরকে যেন প্রেম করি। যদি একে অপরকে প্রেম করি, তাহলে আমাদের প্রেম দেখে লোকেরা কি বলবে? এরা হচ্ছে কি? কি? শিষ্য, প্রভু যিশুর শিষ্য। তারপর যখন আমরা তার আজ্ঞাকে পালন করব আর তাকে যখন আমরা একে অপরকে প্রেম করব, আর তখন আমরা কি করব? তখন আমরা ঈশ্বরের দিক দিয়ে আমরা কি হয়ে যাব? তার বন্ধু। একজন বন্ধু কখন হয়? যখন বেশি সময় কাটায়, যখন তার কথা বলে, তার হালচালকে জানে, তার সঙ্গে সময় কাটায়। তো প্রিয়রা, আসুন আমরা প্রভুর সঙ্গে সময় কাটাই, যে বেস্ট ফ্রেন্ড, যে আপনার জন্য জীবনকে দিয়েছেন। আসুন আমরা সেই বন্ধুকে সময় দিই, জাগতিক বন্ধুকে সময় দিই। জাগতিক বন্ধু কাজ পেল, খেলো, দিল, ফুর, শেষ। আপনি যখন সমস্যা আছেন, তখন বন্ধু বলে, "ভাই, আমারও অন্য কাজ আছে", শেষ, বন্ধু উড়ে পালাবে। কিন্তু প্রভু যিশুর সঙ্গে যদি বন্ধুত্ব করেন, সে আপনাকে সহায়কে পাঠাবেন, সহায় আপনাকে পরিচালনা করবেন এবং সেই বন্ধু আপনার শেষ জীবন পর্যন্ত, এমনকি অনন্ত জীবনও আপনার জন্য ওকালতি করবেন। তো আসুন আমরা সেই গ্রেট ফ্রেন্ডের পিছনে দৌড়াই, আমরা সেই গ্রেট ফ্রেন্ডকে আমরা লাভ করি। আর এইসব লাভগুলো পাবো কোথা থেকে? Love one another, একে অপরকে যেন আমরা প্রেম। আসুন আমরা পরস্পর প্রেম করি। যদি আমাদের মধ্যে পরস্পর প্রেম এখনো না রয়েছে, আসুন আমরা সেই পরস্পরকে করি। কারণ প্রেমেই হচ্ছে, প্রেম কি করে? পাপ রাশি আচ্ছাদন করে। আর এই জন্য প্রেমের কাজ কি? পাপ রাশি আচ্ছাদন করে। পিতর খুব সুন্দর লেখা আছে, প্রেম পাপ রাশি আচ্ছাদন করে। আসুন আমরা পাপ রাশিগুলোকে সবকে দূর করি এবং প্রেমকে আমরা প্রাধান্যতা দিই, তাহলে ঈশ্বর আমাদেরকে পরিচয়। ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ, ঈশ্বরের নাম মহিমান্বিত হোক।